আসসালামু আলাইকুম। এসএসসি 2024 সালের পরীক্ষার্থীরা কার কেমন রেজাল্ট হলো অবশ্যই জানাবে, ফেল করলেও জানাবে, পাস করলেও জানাবে। ফেল হলে আমি সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করব তোমাদের। তোমরা ফেল যারা করছো অবশ্যই আমি বিনামূল্যে তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করে দেবো, বা তোমাদের বোর্ড চ্যালেঞ্জ কীভাবে করতে হয় দেখাই দিব, সম্পূর্ণ দেখাই দিব। তাই হচ্ছে যারা ফেল করছো তারা কোনো দুঃখ কষ্ট পাবে না। আমি আর হচ্ছে যারা পাস করছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা রেজাল্ট এখনও বর্তমানে যারা দেখতে পারতিছো না, মার্কশিট সহকারে রেজাল্ট আমি দেখাই দিচ্ছি, দেখো তাহলে। তোমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাবে, প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে যে একটা অ্যাপস আছে, দেখো এখানে এসএসসি রেজাল্ট 2024 লিখবে। দেখো উপরে কমলা কালার একটা অ্যাপস থাকবে, এটা ক্লিক করে দিবা। এটা কিন্তু মার্কশিট সহকারে দেখাবে, ওপেন করবা। ওপেন করার পরে দেখো এখানে আমি দেখাচ্ছি, দেখো উপরে দেখো এসএসসি রেজাল্ট, একবার উপরে এসএসসি রেজাল্ট। দেখো এখানে এসএমএস এর মাধ্যমে রেজাল্ট একবার মার্কশিট সহকারে দেখাবে। দেখো এসএমএস এর মাধ্যমে কিন্তু তোমাদের মার্কশিট সহকারে একবার দেখাবে। এখানে সেন্ড করবা, তোমাদের সিম্পলি তোমাদের বোর্ডটা লিখে দেবা। তোমরা যে বোর্ডের পরীক্ষার্থী আছো অবশ্যই তোমরা বোর্ডটা লিখে দেবা। এখানে দেখো এসএসসি পরীক্ষা বোর্ডের নাম হচ্ছে তুমি হচ্ছে দিয়ে দেবা এসএসসি, তারপরে দেবা হচ্ছে মানে তুমি দিনাজপুর বোর্ডের হলে দিনাজপুর দিয়ে 24 সালটা সিলেক্ট করে জাস্ট হচ্ছে এখানে রোল নাম্বারটা দিবা, শুধু রোল নাম্বারটা দিবা, রেজিস্ট্রেশন লাগবে না। রোল নাম্বারটা আমি দেখো সিম্পলি দিতেছি। এই স্টুডেন্টটার আমি রেজাল্টটা বের করে দিয়েছি, দেখো অনেক সুন্দর রেজাল্ট হয়েছে ইনশাল্লাহ। দেখো এখানে এই দেখো ইনশাল্লাহ 3.67 ইনশাল্লাহ ভালো রেজাল্ট করেছে। তাই তোমরা এখনই যারা রেজাল্টটা মার্কশিট সহকারে দেখতে পারতেছে না, এখান থেকে মার্কশিট সহকারে রেজাল্টটা দেখে নাও কত পেয়েছো। তো আর হচ্ছে তোমরা যারা ফেল করেছো তোমাদের জন্য সন্ধ্যার সময় একটা ভিডিও আসতেছে, ওইখানে বোর্ড চ্যালেঞ্জ করলে 100% গ্রেস নাম্বারটা দেওয়া হবে। তো এমসিকিউতে যারা ফেল করছো গ্রেস নাম্বার অবশ্যই দেওয়া হবে। আমি সন্ধ্যার সময় একটা ভিডিও নিয়ে আসবো প্রমাণ সহকারে বোর্ডের অফিসারের একবারে।